তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমার বাপের বাড়ির পাড়াতে মহোৎসব চলছে। কয়েকদিনের ব্যস্ততার জন্য আমার ভিডিওগুলো জমে গেছিলো, তাই দেওয়া হয়নি। এখন যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হলো মহোৎসবের শেষ দিনের ভিডিও, মানে যেদিন মালসা ভোগ দেওয়া হয় সেই দিনকার ক্লিপ এইগুলো। এখানে কাপড়ে ঘেরা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেখানে মালসা ভোগ আছে। মালসা ভোগ যখন সাজানো হয় তখন কিন্তু এইভাবে ঢেকে দেওয়া হয়। আর এখন হচ্ছে সন্ধ্যারতি। আমাদের যে ঠাকুরমশাই পুজো করছেন তাকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়ে একটি মঠ থেকে আনা হয়েছে। এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তার আরতি দেখছি। আর আরতির সময় যে সমস্ত গানগুলো গাওয়া হয় সেইগুলোই এখানে গাওয়া হচ্ছে। তোমরা মালসা ভোগ নিশ্চয়ই আগে দেখেছো, আমিও দেখেছি, কিন্তু এই রকমভাবে আরতি করা কিন্তু আমি এই প্রথমবার দেখলাম। ওই দেখো সবুজ শাড়ি পরে আমার মাও ওখানে দাঁড়িয়ে আছে। এই মালসা ভোগের ভিতরে কিন্তু অনেক ধরনের প্রসাদ আছে, তার মধ্যে চিড়ে প্রসাদটা কিন্তু আমার মা দিয়েছে, আর দিয়েছে তিন রকমের মিষ্টি। আর এখন সমস্ত ভক্তবৃন্দরা ভগবানকে প্রদক্ষিণ করছে। এরপর আসে হরিলুট দেওয়ার পালা। তো হরিলুট দেওয়ার আগে এইভাবে সবাই আনন্দে মেতে উঠেছে। সবাই হাত তুলে গানের তালে তালে নাচতে শুরু করে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ বাতাসার গামলা মাথায়, ওটা কিন্তু আমার এক পিসির ছেলে। এই কয়েকদিন এই জায়গাটি হয়ে উঠেছে এক মহামিলনের শ্রীক্ষেত্র। আমরা তো সবাই এই তিন দিন ধরে পড়ে আছি এখানে। আর এখন চলছে দইয়ের হাঁড়ি নিয়ে প্রদক্ষিণ করার পালা। বলা হয় যে এই দইয়ের হাঁড়ি নিয়ে প্রদক্ষিণ করে এবং তাকে ছুঁয়ে যারা থাকে তাতে নাকি তাদের পুণ্য অনেকটাই বেড়ে যায়। তাই সবাই দেখো যে যার মতো পুণ্য করতে ব্যস্ত হয়ে গেছে। তবে আমার মতে বলে ভালো কাজের সাথে যুক্ত থাকলে তোমার পুণ্য অন্য কিছুতে করতে হবে না। আর এবার এই দইয়ের হাঁড়িটাকে মাটিতে ফেলে সবাই লুটিয়ে পড়বে। এটা নাকি গানের ভিতরেই আছে, তাই এটাকে করা হয়। এই জিনিসটা কিন্তু আমি আগের বছর থেকে দেখছি, আমার কিন্তু খুব ইন্টারেস্টিং লেগেছে। দেখো কেমনভাবে ফেলবে আর সবাই কেমন হুড়মুড়িয়ে ওর গায়ে পড়ে যাবে। এটাও বলে যে এই দইয়ের ভিতরে যে জলটি থাকে বা যে যে দইটি থাকে সেটি মাথায় ছোঁয়ালে ছোঁয়ানো নাকি ভালো। আর এরপর সমাপ্তির পালা। ভগবানের জয়ধ্বনি ছাড়া কি কোনো সমাপ্তি হয়? তাই আমরা সবাই ভগবানের উদ্দেশ্যে, সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে আমরা জয়ধ্বনি দিয়ে আমাদের অনুষ্ঠানটি শেষ করলাম।